Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ইতিহাস বিষয় নিয়ে আলোচনা করব, ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে। যে অধ্যায়টি তোমরা বলেছিলে যে স্যার এখান থেকে কোশ্চেন দিলে ভালো হয়, আর আমি তোমাদের ওয়ান লাইন পাঁচ, তার সাথে টু লাইন পাঁচও করেছি। যেহেতু তোমাদের পরীক্ষায় বিবৃতি, ব্যাখ্যা, সত্য মিথ্যা বা ধরো যুক্তি ও ব্যাখ্যা, শূন্যস্থান পূরণ এরকম থাকে, ফলে এরকম টাইপের তোমাদের কোশ্চেন করেছি যাতে যেভাবে কোশ্চেন দিক লিখতে সুবিধা হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমি এই ভিডিও চলাকালীন একটা পাসওয়ার্ড বলবো, সেই পাসওয়ার্ড বললেই তোমরা ফ্রি অফ কস্টে পিডিএফ পাবে। তোমরা এটা অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিলে, তাই আমি এটা ফ্রি পিডিএফ প্রোভাইড করব। যাই হোক, তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। তোমরা যারা ভাবছো পিডিএফ নেবে না, তারা অতি অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিতে পারো বা এখান থেকেই তোমরা পড়ে যেতে পারো। ফার্স্ট কোশ্চেন দেখো, নতুন পৃথিবীর সন্ধান পায় কিভাবে? দুটো অ্যান্সার হবে, ভৌগোলিক আবিষ্কার ও নতুন ভূখণ্ড ও সমুদ্রপথ। দেখো তিনটেই ধরো পরীক্ষা দিল, এখানে একটা বললো, দুটো বললো, আর তিন নম্বরটা বললো না। বা ধরো তিনটে বললো, চারটে বলেছে, চারটের মধ্যে তিনটি আছে আটটি নেই, তাহলে কোনটি বেমানান? এইভাবে কোনটি কোশ্চেন দিতে পারে। তো যাই হোক, যেভাবে কোশ্চেন দিক তোমাদের কোশ্চেন রেডি করা। যেহেতু চ্যাপ্টারটা অনেক বড়, তাই অনেক কটা প্রশ্নই হবে, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। আর আশা করি এর বাইরে প্রশ্ন হওয়ার চান্স নেই। কিভাবে কোশ্চেন লেখা আছে বুঝতেই পারছো। এখানে দেখো আলেকজান্ডার বুল কি, এটা দেখে বড় লাগলো, কিন্তু এখানে খন্ড খন্ড কোশ্চেন আসতে পারে, বা ধরো এই জায়গায় ট্রু ফলস দিতে পারে বা বিবৃতি ব্যাখ্যা দিতে পারে। মেন উদ্দেশ্য কি? সামুদ্রিক অভিযান। কারণটা হচ্ছে সামুদ্রিক অভিযান কোন কোন দেশ? স্পেন ও পর্তুগাল।
তার মধ্যে বিরোধ দেখা যায় বা সংঘাত দেখা যায় কি নিয়ে? সমুদ্র অভিযান নিয়ে। এবারে কবে ঠিক হয়েছিল এটা? চোদ্দশো নিরানব্বই খ্রিস্টাব্দে। কোন পোপ? ষষ্ঠ আলেকজান্ডার। এইভাবে কোশ্চেন তোমাদের দিতে পারে। এবার দেখো টর্ডিসেলাসের চুক্তি, টেস্ট পেপারে এটা অনেকবার এসছে। আর যেগুলো ফর্টি ওয়ান ধরো আছে, এটাকে আমি সি লিখে দিচ্ছি, সি লিখে দিচ্ছি, এগুলো পরবর্তীকালে দেখবে যদি তোমার টাইম থাকে। বন্দিবাসের যুদ্ধ ইম্পর্টেন্ট, এখানে দেখে নাও কি কি রয়েছে কোশ্চেন। যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, ফলে কোনটা কোনটা দরকার। অনেকে ভাবছো যে শর্টকাটে পড়বো, কিন্তু শর্টকাটে পাস করা যাবে, কিন্তু নম্বর তোলা মুশকিল। এগুলো আশা করি তোমরা দেখেছো। এখান থেকে নব্বই নম্বর কোশ্চেনটা না করলেও হবে, যদি মনে করো করবে না। বেশ, যেমন কেউতাও পথা, কার আমলে দ্বিতীয় অঙ্ক, এরকম টাইপের কোশ্চেন দিতে পারে, কার আমলে হয়েছিল বা কোন গভর্নর জেনারেল ছিলেন, এরকম টাইপের যা যা কোশ্চেন রয়েছে। দেখো লায়ন সিটি টেস্ট করে প্রচুর এসছে, ইন্দোচীন কার উপনিবেশ ছিল এটাও রয়েছে। যেহেতু প্রথমবার তোমাদের পরীক্ষা হচ্ছে, আশা করি খুব একটা কঠিন কোশ্চেন হবে না। তাও যেভাবে তোমাদের বিভিন্ন সহায়িকা বই থেকে, টেক্সট বই থেকে, অনুশীলনী প্রশ্ন উত্তর বা টেস্ট পেপার বা রায়ন মার্টিন বই থেকে যা যা দিয়েছি সেগুলো কিন্তু অনেকটাই তোমাদের আশা করি উপকারে লাগবে। চ্যাপ্টার ফোরটা অনেক বড় আর প্রচুর ধরনের কোশ্চেন আসতে পারে। ধরো এই যে এখানে দিয়েছে ব্রিটিশ অধিকৃত তেরোটি উপনিবেশ হলো, তেরোটি উপনিবেশ তো সবার পক্ষে মুখস্থ করা সম্ভব নয়। তো এখানে কি করবে তোমরা জাস্ট চোখে ভাসিয়ে নাও যে হ্যাঁ এই এই উপনিবেশ ছিল। এদিকে দেখো কি কি কোশ্চেন রয়েছে। এই যে এরকম টাইপের কোশ্চেনগুলো করার একটাই উদ্দেশ্য, অনেক সময় ধরো দেখো ডায়াগ্রাম দিয়ে দিতে পারে বা বিভিন্ন ফলাফল বললো তার মধ্যে কোনটি হবে না, বা ধরো ডায়াগ্রামে কিভাবে দেয়, এই তিনটি প্রথম তিনটি দিল তার সঙ্গে অন্য একটা দিয়ে দিল, বা ধরো উপর দিকে তিনটে দিল দাস ব্যবসা বৃদ্ধি এটা দিল না। তো এই যে যে কোনো একটা মিস্টেক থাকে বা ভুল থাকে, তো পুরো পারফেক্ট করার জন্য এটা দেওয়া। আর দেখো এখানে দাদাভাই নৌরোজিকে বৃদ্ধ মানব বলা হয় বা grand old man of India, সম্পদের নির্গমন তত্ত্বের প্রথম ভারতীয় ব্যাখ্যাকার, তাছাড়া poverty and un British rule in India গ্রন্থের লেখক। এত রকম ভাবে কোশ্চেন আসতে পারে। নেক্সট কোশ্চেন কি কি দিয়েছে, লেজার ফেয়ার পলিসি টেস্ট পেপারে প্রচুর রয়েছে, অনেকে ভাবছো হয়তো প্রচুর কোশ্চেন স্যার দিয়েছে। এই যে রিঅ্যারেঞ্জ, এটাও কিন্তু দেখো করে দিয়েছি। প্রথমে ভৌগোলিক আবিষ্কার, তারপর উপনিবেশ বিস্তার হয়েছিল, তারপরে শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ, তারপর শিল্প বিপ্লব, এইভাবে আস্তে আস্তে করে একের পর এক পরস্পর লিখতে হবে। মার্কেন্টাইল বাদের মূলনীতি, তুমি তো বলবে যে স্যার এত বড় কোশ্চেন তো পরীক্ষা আসবে না, কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে একটাই যে ধরো কোনো একটা পয়েন্ট দিল, বললে এটাকে সঠিক কারণ বা ব্যাখ্যা বা এর মধ্যে কোনটি নয়, তো তখন কিন্তু তোমরা এটা বুঝতে পারবে। নেক্সট কোশ্চেন দেখো কি কি রয়েছে। প্রসঙ্গে বলে রাখি, এখানে দুশো আটান্নর পরে কয়েকটা কোশ্চেন লেখা হয়নি, এখানে তিন চারটে, বা পেজ দশ নম্বরটা একটু মিস্টেক হয়ে গেছে, দেখে নাও কত রকম ভাবে কোশ্চেন আসতে পারে। আমরা শুধু বলছি যে জব চার্ণ কলকাতা স্থাপন করে, ঠিক আছে, কোন কোন শহর নিয়ে কত টাকার বিনিময়ে। আবার এই বিরোধিতা কে করেন? ডাক্তার নিমাই সাধন বসু, তার নেতৃত্বে গঠিত একটি কমিটি রিপোর্টের ভিত্তিতে কলকাতা হাইকোর্ট, ঠিক আছে। বিভিন্ন কারণ দেখে নাও, এই যে সাম্রাজ্যবাদের প্রসারের কারণ, বিভিন্ন কারণ কি কি রয়েছে, হোয়াইট ম্যানস বার্ডেন তত্ত্ব কি, কে বলেছিল, সুন্দর করে এগুলো লেখা আছে। দ্বৈত শাসন, বক্সারের যুদ্ধ, এই যে পাখিদের স্বর্গরাজ্য বর বা বার্ড অফ প্যারাডাইস আইল্যান্ড হলো লিটল টোবাকো। এই কোশ্চেনটি টেস্ট পেপার প্রচুর রয়েছে এশিয়া এশিয়াবাসীর জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। উদ্দেশ্য কি, কে বলেছিল? যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলি দেখছো, আশা করি তাদের উপকারে লাগবে, অনেকটা সাহায্য হবে। যেহেতু পরীক্ষা অনেকটাই এগিয়ে এসেছে তোমাদের বেলায়, ফলে খুব একটা হেল্প করতে পারিনি, তাও যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের জন্য কোশ্চেন অ্যান্সার দেওয়ার জন্য। যেমন ধরো বিবৃতি ব্যাখ্যা এখানেও দিয়েছি যে ইংল্যান্ড হলো বিশ্বের কর্মশালা কেন, নয়া সাম্রাজ্যবাদের উত্থানের মাধ্যমে অর্থনৈতিক ও প্রযুক্তির দিককে বলা হয়। দেখে নাও কি কি রয়েছে, প্রচুর কোশ্চেন রয়েছে। এখান থেকে এগুলো পড়লে ভালো হয়, কিন্তু যদি না পড়তে পারো, টাইম যদি না পারো, এগুলো সি লিখে দিচ্ছি, ক্যান্সেল করে দেবে, ঠিক আছে। না পড়লে অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করবে পড়তে।
সত্যবিলোপ নীতি এরা তোমাদের বাড়ির কাজ দিচ্ছি। সত্যবিলোপ নীতি কে কবে ঘোষণা করেন, কোথায় প্রয়োগ করা হয়, অধীনতামূলক কবে করেছেন, কে করেছেন, এটা অনেকবার করেছো, লর্ড ওয়েলেসলি। কবে হয়েছিল, কোন অঞ্চল, সব দিয়েছি, কিন্তু কবে হয়েছিল সেটা তোমরা কমেন্টে জানাবে। তিনশো বাহাত্তর আর তিনশো তিয়াত্তর এই দুটো তোমরা কমেন্টে জানাবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও এবং চল্লিশে চল্লিশ তোমরা পাওয়ার চেষ্টা করো।